পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত হানল ভারতীয় বাহিনী। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার জবাব পাকিস্তানকে ভারত নিজের পছন্দের সময় এবং পছন্দের স্থানে দেবে বলে নয়াদিল্লির তরফে আগেই বিবৃতি দেওয়া হয়েছিল। মঙ্গলবার মধ্যরাত পেরিয়ে যাওয়ার পরে সেই আঘাত হানা হয়েছে বলে ভারতীয় সেনার তরফ থেকে এক্স হ্যান্ডেলে ঘোষণা করা হয়েছে। পাকিস্তান পাঞ্জাব প্রদেশের বহাওয়ালপুরে এবং পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারত আঘাত এনেছে বলে কয়েকটি সমাজ মাধ্যমে পোস্টে দাবি করা হয়েছে। তবে মধ্যরাতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের প্রকাশ করা সংক্ষিপ্ত বিবৃতিতে কোনো শহরের নাম উল্লেখ করা হয়নি। মন্ত্রকের বিবৃতিতে লেখা হয়েছে, পাকিস্তানে এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের ৯টি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। যেসব জায়গায় বসে ভারতের সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানে ভারত আঘাত হেনেছে বলে মন্ত্রকের বিবৃতিতে দাবি করেছে। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে লেখা হয়েছে, আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত এবং অপ্ররোচনামূলক। পাকিস্তানি সেনাবাহিনী কোনো পরিকাঠামো আঘাত হানা হয়নি। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারতের উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে। বুধবার এই অভিযান তথা প্রিসিশন স্ট্রাইকের বিষয়ে বিশদ তথ্য প্রকাশ করা হবে বলে প্রতিরক্ষা মন্ত্রক রাত্রে জানিয়েছে। ভারতীয় সেনাবাহিনী হামলার পরে এক্স হ্যান্ডেলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ লিখেছেন, ভারত মাতা কি জয়। ভারতের দূতাবাস জানিয়েছে, পাকিস্তানে ভারত হামলার পরেই ভারতের জাতীয় সুরক্ষা উপদেষ্টা অজিত দোভাল আমেরিকার উপদেষ্টা এবং রাষ্ট্র সচিব মার্কো রুবিওর সঙ্গে এই বিষয়ে কথা বলবেন। মধ্যরাতে পাকিস্তানে প্রত্যাঘাত হেনেছে ভারত, তাতে ৮ জনের মৃত্যু হয়েছে বলে দাবি ইসলামাবাদে। পাকিস্তানের ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনের ডিরেক্টর জেনারেল সাংবাদিক বৈঠক করে এই সংক্রান্ত তথ্য প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, রাত ১টা নাগাদ পাকিস্তানে মোট ৬টি জায়গায় ২৪টি হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। সাধারণ নাগরিকদের ওপর হামলা চালানো হয়েছে বলে দাবি করা হয়েছে। একাধিক মহিলা, শিশু মৃত্যুর কথাও জানিয়েছে পাকিস্তান। পাক ISPR DG বুধবার ভোরে সাংবাদিক বৈঠকে বলেন, বহাওয়ালপুরের আমেদপুর পূর্বে সুভান মসজিদে হামলা চালানো হয়েছে। এখানে ৪টি স্ট্রাইকে ৫ জন নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ৩ বছরের শিশুও আছে। এছাড়া এখানে ৩১ জন জখম হয়েছে। তাদের মধ্যে ২৫ জন পুরুষ এবং ৬ জন মহিলা। তিনি আরও বলেন, মুজাফফরাবাদে বিলাল মসজিদকে নিশানা করা হয়েছে। ৭টি হামলায় এখানে একজন আহত এবং মসজিদটি ধ্বংস করা হয়েছে। পাক বিবৃতি অনুসারে কোটলি এলাকার আব্বাদ মসজিদে ৫টি হামলা হয়েছে। মৃত্যু হয়েছে দুজনের। তাদের মধ্যে একজন ১৮ বছরের যুবক এবং অন্যজন ১৬ বছরের কিশোরী। এক মহিলা এবং তার কন্যা জখম হয়েছেন।
মুরিদকেতে উমালকুড়া মসজিদে 4টি হামলা হয়েছে, একজনের মৃত্যু হয়েছে, একজন জখম হয়েছে, এখানে দুজন নিখোঁজ। মসজিদও এখানে ধ্বংস হয়েছে। সিয়ালকোটের কোটকি লোহারা গ্রামে দুটি হামলা হয়েছে, এখানে হতাহতের কোনো খবর নেই। এছাড়া সাকারগড়ের কাছেও দুটি হামলা হয়েছে, হতাহতের খবর নেই। ভারতের অপারেশন সিন্দুরকে বিনা প্ররোচনায় কাপুরুষোচিত হামলা বলে উল্লেখ করেছেন পাক ISPR DG. তিনি জানিয়েছেন এর জবাব দেওয়া হচ্ছে এবং হবে। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় 26 জনের মৃত্যুর পর পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ করেছে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতেই মধ্যরাতে এই প্রত্যাঘাত। যদিও পেহেলগাঁও কাণ্ডের প্রথম থেকেই যোগ অস্বীকার করে এসেছে ইসলামাবাদ। আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।